নিজের নিজেদের মধ্যে একটা ঘটনা আছে, বাড়িলে একটা জ্ঞান যেমন কারে সন্দেহ করবো, কারণ হলো আপন লোকেরা বেশি ক্ষতি করে।
না, তাই বলে বাড়ির লোকের এই এই পর্যায়ে যাবো, এই পর্যায়ে
বাড়ির লোক তার ওখানে আসতে
না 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 না, এটা ওখানে এটা এটা
যাবো না ভাই। এটা।
হলো মানে আমার এছাড়া শত্রু নাই।
এটা এটা আমরা বলছে, খুলে বলছে আপনাদের যে এই পরিস্থিতি।
দুর্বৃত্তদের হামলায় আহত সাংবাদিক সাইফুল্লাহ মাহমুদ টিটু। নারায়ণগঞ্জে দুর্বৃত্তদের হামলায় রক্তাক্ত জখম হয়েছে নারায়ণগঞ্জ সিটি প্রেস ক্লাবের সভাপতি ও অনলাইন মিডিয়া এন এন টিভির নিউজ কোঅর্ডিনেটর সাইফুল্লাহ মাহমুদ টিটু। তিন সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত তিনটায় নারায়ণগঞ্জ শহরে হাজীগঞ্জ কেল্লার সামনে এই ঘটনা ঘটে। দুর্বৃত্তরা তার দুর্বৃত্তরা তার মাথায় ছুরিকাঘাত করে ল্যাপটপ ও নগদ সতেরো হাজার টাকা সহ হাত ব্যাগটি ছিনিয়ে নেয়। পরে সে নিজে নিজে রিক্সা চালকের সহায়তায় দ্রুত হাসপাতালে গিয়ে চিকিৎসা গ্রহণ করেন। আহত সাংবাদিক সাইফুল্লাহ মাহমুদ টিটু জানায়, তিন সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে এই ঘটনাটি ঘটে। দিবাগত রাতে পেশাগত দায়িত্ব পালন শেষে রাত আড়াইটার সময় বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। রাত তিনটার দিকে শহরের হাজীগঞ্জ কেল্লার কাছে পৌঁছালে এ সময় পূর্ব থেকে ওত পেতে থাকা অজ্ঞাতনামা দুর্বৃত্তরা মোটরসাইকেল যোগে তার রিকশার গতিরোধ করে। এ সময় টিটু তাদের পরিচয় জানতে চাইলে সন্ত্রাসীরা জানায়, তুই তো খুব ক্ষমতাবান, দেখি তোর কেমন ক্ষমতা। এই বলে মুখোশধারীরা তাকে উপর্যুপরি ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। টিটু তা ধরতে গেলে পরে উভয়ের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। অপরাপর সন্ত্রাসীরা পিছন থেকে কাঠের ডাসা দিয়ে টিটুর মাথায় সজোরে আঘাত করে। এতে রক্তাক্ত জখম হয়। দেখে হামলাকারীরা দ্রুত সটকে পড়ে। পরে টিটু নিজের চেষ্টায় রিকশা চালকের সহযোগিতায় নারায়ণগঞ্জ তিনশো শয্যা হাসপাতালে গিয়ে চিকিৎসা নেন। এ বিষয়ে নারায়ণগঞ্জ সদর থানায় অফিসার ইনচার্জ আব্দুল সাত্তারের সাথে কথা বলে তিনি জানান, ঘটনার বিষয়ে যেহেতু অবগত হলাম, আমাদের টহল টিমের টিমকে জানিয়ে দিয়েছি। আশা করছি দ্রুত আমাদের পুলিশ সদস্যরা এসব অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
পরাজিত পক্ষ
Desk report, M news B D, Narayanganj.
ওই পক্ষ McLean group আছে না, ম্যাকলিন গ্রুপ এই কাজটা করছে।
আমরা রুগী দেখতে যাচ্ছি, রুগী
হুজুর দেখেন একটা সুন্নাত দোয়া করে একটা আমরা সাক্ষীর কাছে দোয়া করি।
কি হলো
أعوذ بالله من الشيطان الرجيم.
না বাসা
بسم الله الرحمن الرحيم.
অনেক আছে এমনি
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم
দেখা যাচ্ছে পরিকল্পিতভাবে মারছে, বুঝছেন? এটা আই রেকর্ড যদি হয়
পরিকল্পিতভাবেই ঘটনাটা ঘটাইছে।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
দেখা যাক, এটা এই চলতেছে, বুঝছেন?
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
কিলার তো কিলার আজিমের কিলার একাই তো, হ্যাঁ একা না,
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হ্যাঁ সেটাই।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আল্লাহ আচ্ছা আল্লাহ
اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين.
আল্লাহুম্মা আমিন।
سبحان الله وبحمده سبحان الله العظيم. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা আপনার এক বান্দা আপনার আক্রান্ত শত্রুর আক্রান্ত অবস্থায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ আপনার কাছে দেখতে আসলাম, আপনি ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ যারা সব চক্রান্ত করতেছে আল্লাহ তাদের সকল চক্রান্ত ধূলিসাৎ করে দিয়ে তাদেরকে সরকারের হেফাজতে আমার প্রশাসনের হেফাজতে আনার তৌফিক দেন।
আমিন।
আল্লাহ সকল শত্রুতা দূর করে দেন। আল্লাহ শত্রুতার মুখোশ উন্মোচন করে দেন। আল্লাহ وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম।